হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার গেট আপটা দেখে বুঝতেই পারছো আমরা বেরিয়েছি মেলায়। এই মেলাটা দেখে হয়তো অনেকেই চিনতে পারবে আর অনেকেই চিনতে পারবে না, তো তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে বাঁকুড়ার লোখাতলা মেলা মা কালীর। ওখানে হ্যালোউইনের জন্য জিনিসটা কি সুন্দর দেখাচ্ছে আর ভয়ঙ্করও লাগছে, কিন্তু একটা অন্যরকম আওয়াজ হচ্ছিল যেটা তোমাদেরকে দেখাতে পারবো না। আর এই যে চড়কটায় আমার খুব ওঠার ইচ্ছেও আছে, আবার ভয়ও আছে। তো যাই হোক, কি করা যাবে। তো তারপরে রাস্তার দিকে আবার যেতে থাকলাম। ভিড়টা তোমাদেরকে একবার দেখাচ্ছি যে কি পরিমাণে ভিড়। এই যে পিসিমণি, একবার দেখিয়ে দিলাম যে তাকাও ক্যামেরার দিকে, তাকাবে না নাকি? জায়গাটা কত সুন্দর সাজিয়েছে একবার দেখো। প্রচুর বড় মেলাটা, অনেকেই হয়তো গেছো, আমি প্রথমবার এই মেলাটা জয়েন্ট করলাম। খুব সুন্দর সাজিয়েছে আর প্রচুর অনেক রকম পোজ দিয়ে দিয়ে ছবিও তুলেছি, তোমাদেরকে অবশ্যই আমি শেষে দেখাবো। এই যে হচ্ছে মাইমা, মাইমা পিসি আমরা একসাথে আছি, আর ভাই, পিসে মশাই, মামা সব আরেক দিকে আছে। তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, চলো ব্লগটা দেখতে থাকো। আর ব্লগটা এতটা লেটে পোস্ট হওয়ার জন্য I am very sorry, আমি আগের থেকে তোমাদেরকে সরি জানিয়ে দিচ্ছি। আর এটা লাইটের ঝিকিমিকি লাইটগুলো দেখো, চারিদিকটা কত সুন্দর ফুটফুটে লাগছে, চারিদিকটা লোকে লোকজন, তেমনি লাইট আর ক্রাউডও প্রচণ্ড ছিল, আমি যেটা ভিডিওতে নিতে পারছি না। তো যাক, ভিডিওটা অনেক লেটে দেওয়ার জন্য I am very sorry. এই যে একটা বিশাল বড় বট গাছ তোমাদেরকে দেখাই, চলো। একদম লাইট দিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এই চড়কটাই কি করেছে জানো তো, সবাই উপরে উঠছে যারা, তারা কাগজ ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলছে, আর দেখতেও বেশ সুন্দর লাগছে। তারপর মেলাটা তো ঘুরছি, ঘুরতে ঘুরতে তো ক্লান্ত হয়েই পড়েছি, তার জন্য তো খাওয়া দাওয়া করতে হবে। তো খাচ্ছি চিংড়ির চপ। তো ভাই তো বলছে ভালোই লাগছে, আমি খেয়ে দেখলাম, আমার অতটাও ভালো লাগেনি। মেলাতে অত ভালোভাবে বানায়নি, খুব তাড়াতাড়ির মধ্যে বানায়। আর এই যে আমাদের চিন্টুবাবু, এনাকে তো শান্ত করার জন্য একটা আইসক্রিম দেওয়া হয়েছে, যাতে ইনি একটু শান্তভাবে থাকেন আর কি। তো এই যে এই একটা লাইটের কি সুন্দর, মানে পুরো মেলাটা আমি প্রথমবার দেখছি। তো এই আইসক্রিমটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানাবে, খুব সুন্দর খেতে, ফ্লেভার দেয়া। আর তারপরে চলে এসছে এই যে আমাদের গুন্ডাটা এখানে উঠেছে, গুন্ডাটা নাকি এটাতে খেলবে, ওর ভালোই লাগছিল না এসে, তো ওর এন্টারটেনমেন্টের জন্য ওকে এটাতে দিয়ে দেওয়া হলো। কি সুন্দর এনজয় করছে দেখো, তাই না? Thanks for watching this vlog guys. কেমন লাগলো ভ্লগটা অবশ্যই ভালো, যদি ভালো লাগে থাকে একটা লাইক করে আর কমেন্ট করে জানিয়ে দিও কোন পার্টটা ভালো লেগেছে।